আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্যবসায়ের আওতা বা পরিধি নিয়ে। ব্যবসায়ের আওতা বা পরিধি নিয়ে কথা বলতে গেলে এখানে আমরা তিনটো বিষয় লক্ষ্য করি: শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা। মূলত ব্যবসা বলতে আমরা শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবার সংমিশ্রণকেই বুঝে থাকি। তো এখন আলাদা আলাদাভাবে শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা কি এবং এর বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তো শিল্প বলতে আমরা কি বুঝি? শিল্প বলতে আমরা বুঝি যে কর্মপ্রচেষ্টা বা প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং এর উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্যতে রূপান্তর করা হয়, তাকে শিল্প বলে। তো কর্মপ্রচেষ্টা বা প্রক্রিয়া, প্রাকৃতিক সম্পদ আহরণ এবং এর উপযোগ সৃষ্টি এবং মানুষের ব্যবহার উপযোগী পণ্যতে রূপান্তর। তো শিল্পীয় কার্যকলাপে কি করা হয়? প্রাকৃতিক সম্পদ বা মানুষের ব্যবহার অনুপযোগী কাঁচামাল সংগ্রহ করা হয় এবং এতে উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্যতে রূপান্তর করা হয়। তো গত ভিডিওতে ব্যবসায়ের ধারণা নিয়ে কথা বলার সময় উপযোগ কি সেই জিনিসটি ব্যাখ্যা করেছিল। তো উপযোগ সৃষ্টি বলতে কি বোঝায়? উপযোগ সৃষ্টি বলতে বোঝায় যে কোনো কিছুর মধ্যে মানুষের অভাব পূরণ করার ক্ষমতাকে। তো শিল্পের ক্ষেত্রে কি করা হয়? প্রাকৃতিক সম্পদ বা কাঁচামাল আহরণ করা হয় এবং এতে উপযোগ সৃষ্টির মাধ্যমে বা মানুষের ব্যবহার উপযোগী করার মাধ্যমে এটার একটা মূল্য বা একটা ভ্যালু সৃষ্টি করা হয়। তো এই প্রক্রিয়ার সংমিশ্রণকেই হচ্ছে শিল্প বলে। তো শিল্পকে উৎপাদনের বাহন আমরা বলতে পারি, যেহেতু শিল্পের কার্যকলাপের মাধ্যমে মানুষের ব্যবহার অনুপযোগী পণ্যকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যতে রূপান্তর করা হয়।
তো এখন কথা বলবো শিল্পের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যগুলো নিয়ে। তো প্রথমেই আসে ব্যবসায়ের শাখা। তো শিল্প হচ্ছে ব্যবসায়ের একটি শাখা, কারণ শিল্পের মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠানের যে উৎপাদন প্রক্রিয়া সেটি শুরু করা হয়। তো ব্যবসায়ের কার্যকলাপ মূলত শুরুই হয় শিল্পের কার্যক্রমের মাধ্যমে বা উৎপাদন করার মাধ্যমে। যদি একটি ব্যবসা প্রতিষ্ঠান বা একটি ব্যবসায় সংগঠনে উৎপাদনের কার্যক্রম শুরু করা না হয় বা উৎপাদন প্রক্রিয়া শুরু করা না হয়, তাহলে বাণিজ্য বা বন্টন বা ব্যবসায়ের অন্যান্য যে কার্যাবলী আছে সেগুলো সম্পাদন করা যায় না। তো সেজন্য শিল্পকে আমরা ব্যবসায়ের একটি শাখা বলতে পারি। এরপরে আসে হচ্ছে উৎপাদনের সাথে সংশ্লিষ্ট। তো একটু আগে আমরা বলেছি যে শিল্প হচ্ছে উৎপাদনের বাহন। তো শিল্প যেহেতু উৎপাদনের বাহন, শিল্পের মাধ্যমে কি উৎপাদন প্রক্রিয়া সম্পাদন করা হয়। মানুষের ব্যবহার অনুপযোগী কাঁচামালকে রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয়। তো সেহেতু আমরা শিল্পকে উৎপাদনের সাথে সংশ্লিষ্ট বলতেই পারি। এরপর আসে হলো রূপগত উপযোগ সৃষ্টি। তো রূপগত উপযোগ সৃষ্টির যে মূল ধারণা সেটি হলো মানুষের ব্যবহার অনুপযোগী কাঁচামাল বা প্রাকৃতিক সম্পদের যে ব্যবহার অনুপযোগী রূপ থাকে সেটাকেই মানুষের ব্যবহার উপযোগী পণ্যতে বা মানুষের ব্যবহার উপযোগী পণ্যের যে রূপ সেটাতে রূপান্তর করা হয়। মানে একটি ভিন্ন বস্তু থেকে যেটা মানুষের ব্যবহার অনুপযোগী সেটা থেকে মানুষের ব্যবহার উপযোগী একটি পণ্য বা বস্তুতে রূপান্তর করা হয়। তো আমরা বলতেই পারি যে শিল্পের মাধ্যমে একটি বস্তুর রূপ বা এটার যে আকার বা আকৃতি সেটাকে একটি ভিন্ন বস্তুতে রূপান্তর করা হয় বা মানুষের ব্যবহার উপযোগী একটি বস্তুতে রূপান্তর করা হয় যার মাধ্যমে উপযোগ সৃষ্টি হয়। তো শিল্পের মাধ্যমে মূলত রূপগত উপযোগের সৃষ্টি করা হয়।
এরপর আসে হলো অধিক ঝুঁকি ও পুঁজি। তো একটি ব্যবসা প্রতিষ্ঠান শিল্পের কার্যক্রম শুরু করার আগে তাকে কারখানা, তারপরে হলো জমি জমা, যন্ত্রপাতি এবং বিভিন্ন ধরনের স্থায়ী খরচ সম্পাদন করতে হয় ব্যবসায়ের উৎপাদনের কার্যক্রম শুরু করার জন্য। তো জমি, কারখানা, তারপর হলো যন্ত্রপাতি, এগুলোর সাথে অনেক পুঁজির সম্পর্ক। কারণ কি, একটি কারখানা, জমি এবং যন্ত্রপাতি ক্রয় করার জন্য একটি ব্যবসা প্রতিষ্ঠানের অনেক টাকার দরকার হয়। তো যেহেতু অধিক পুঁজির দরকার হয়, সেহেতু অধিক ঝুঁকির সাথেও এটি সংশ্লিষ্ট। কারণ ব্যবসা প্রতিষ্ঠান পণ্য উৎপাদন করার পর সেগুলো যথাসময়ে বিক্রয় না হওয়ার সম্ভাবনা থাকে। তো যদি বিক্রয় না হয়, যেহেতু অধিক পুঁজি ব্যবসায় বিনিয়োগ করেছে, সেহেতু ওই ব্যবসা প্রতিষ্ঠানকে অধিক ঝুঁকি এবং অনিশ্চয়তারও সম্মুখীন হতে হয়। তো অধিক ঝুঁকি এবং অধিক পুঁজি, সেটাকে আমরা শিল্পের বৈশিষ্ট্য বলতে পারি। এরপর আসে হলো সৃজনশীল কাজ। তো শিল্প একটি সৃজনশীল কাজ, কারণ শিল্পের মাধ্যমে মানুষের মেধা, মনন ইত্যাদি ব্যবহার করে নতুন নতুন পণ্যের ধারণা সৃষ্টি করা হয় বা নতুন নতুন পণ্যের ধারণা উদ্ভাবন করা হয়। তো শিল্পের কাজটি সৃজনশীলতার সাথে সম্পর্কযুক্ত। এরপর আসে হলো কেন্দ্রীভূত কাজ। তো শিল্প হলো একটি কেন্দ্রীভূত কাজ বা কর্ম, কারণ একটি ব্যবসা প্রতিষ্ঠান এর উৎপাদিত পণ্য দেশের বিভিন্ন প্রান্তে বা দেশের বাইরে আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে ক্রয় বিক্রয় করতে পারে। কিন্তু একটি ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষে সকল জায়গায় এর কারখানা স্থাপন করা সম্ভব হয় না। কারণ কি, শিল্পের কার্যকলাপের মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠানের উৎপাদনের কার্যক্রম একটি নির্দিষ্ট জায়গায় সম্পাদন করা হয় এবং সেই জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করা হয় এবং বন্টন করা হয় কোনো একটা দেশের সকল এলাকা জুড়ে বা আন্তর্জাতিক বাণিজ্যে বা বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে। একটি ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষে কখনোই সম্ভব হয় না যে অধিক পুঁজি বা ঝুঁকি নিয়ে একটি দেশের প্রতিটা জায়গায় ব্যবসা প্রতিষ্ঠানের কারখানা স্থাপন করা। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে প্রাণ আরএফএল গ্রুপ বা আকিজ গ্রুপ, ওদের সারা বাংলাদেশে কারখানা নেই। হয়তো বাংলাদেশের কোনো কোনো জায়গায় কারখানা আছে, সেইখানে তারা পণ্য উৎপাদন করে এবং বিক্রয় করে সারা বাংলাদেশে। তো শিল্পর কাজটি হলো একটি কেন্দ্রীভূত কাজ। এরপর আসে হলো ফল লাভে বিলম্ব। শিল্পের সাথে যেহেতু অধিক পুঁজি এবং অধিক ঝুঁকি সংশ্লিষ্ট, সেহেতু এর ফল লাভেও বিলম্ব হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠান যখন জমি, কারখানা এবং যন্ত্রপাতির মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠানের উৎপাদন কার্যক্রম শুরু করে, তখন তাকে অনেক অনেক টাকা ব্যবসায় বিনিয়োগ করতে হয় এবং বিনিয়োগ করে পণ্য উৎপাদন করতে হয়। তো কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠান যদি তাদের নির্ধারিত করা কাঙ্ক্ষিত সময়ে তাদের উৎপাদিত পণ্যগুলো বিক্রয় করতে না পারে, তারা ঝুঁকির সম্মুখীন হয় বা মুনাফা অর্জন করলেও অধিক ঝুঁকি এবং পুঁজির সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে তাদের ফল লাভে বিলম্ব হয়। তো ফল লাভে বিলম্ব শিল্পের একটি বৈশিষ্ট্য। সর্বশেষ আসে হলো অর্থনৈতিক উন্নয়নের প্রবেশদ্বার। তো শিল্পের মাধ্যমে একটি দেশের উন্নয়নের যে প্রবেশদ্বার সেটি সৃষ্টি করা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে বাংলাদেশ বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের কাঁচামাল, খাদ্যদ্রব্য ইত্যাদি আমদানি করে। তো যদি বাংলাদেশ সেগুলোকে আমদানি না করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারত, তাহলে বাংলাদেশ অর্থনৈতিক বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ব্যাপক ভূমিকা রাখত দেশের অর্থনীতি গঠনে। তো একটি দেশ যখন উৎপাদনের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ থাকে তখন অর্থনৈতিক উন্নয়নের নতুন নতুন প্রবেশদ্বার সৃষ্টি হয়। তো শিল্পের মাধ্যমে আমরা বলতে পারি যে একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রবেশদ্বার সৃষ্টি করা হয়। এরপর কথা বলবো বাণিজ্য নিয়ে। তো বাণিজ্য বলতে আমরা কি বুঝি? বাণিজ্য বলতে বুঝি যে শিল্পে উৎপাদিত পণ্য প্রকৃত ভোগকারীর নিকট অথবা কাঁচামাল ও অর্ধপ্রস্তুত পণ্য ভোগকারী বা পরবর্তী ব্যবহারকারীর নিকট পৌঁছানোর ক্ষেত্রে সম্ভাব্য সকল প্রতিবন্ধকতাকে দূরীকরণের জন্য গৃহীত যাবতীয় কার্যক্রম। তো বাণিজ্যের মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠান কি করে? এটি শিল্পের কার্যকলাপের মাধ্যমে মানুষের ব্যবহার অনুপযোগী পণ্যকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করার মাধ্যমে উপযোগ সৃষ্টি করে এবং সেটি প্রকৃত ভোগকারীর নিকট পৌঁছানোর ক্ষেত্রে যে সকল সম্ভাব্য প্রতিবন্ধকতা থাকে সেগুলোকে যে মাধ্যমে দূর করে তাকেই বাণিজ্য বলে। তো এখানে সম্ভাব্য সকল প্রতিবন্ধকতা বলতে কি বুঝি? সম্ভাব্য সকল প্রতিবন্ধকতা বলতে যেটা বোঝায় সেটি হলো, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে ধরি যে প্রাণ আরএফএল গ্রুপের চট্টগ্রামে একটি কারখানা আছে। তো প্রাণ আরএফএল গ্রুপ কি করবে? চট্টগ্রামের ওই কারখানাতে তাদের বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করবে এবং বিক্রয় করবে সারা বাংলাদেশে। তো যেহেতু তাদের কারখানা চট্টগ্রামে অবস্থিত, তারা চট্টগ্রামে তাদের পণ্যদ্রব্য উৎপাদন করবে, কিন্তু চাইলেই সারা বাংলাদেশে বিক্রয় করতে পারবে না সাথে সাথে। তো তাদের কি করতে হবে? তাদের ওই যে সারা সারা দেশে পণ্য পৌঁছানোর ক্ষেত্রে যে সকল সম্ভাব্য প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করতে হবে। তো সম্ভাব্য সকল প্রতিবন্ধকতা এখানে হতে পারে যে স্বত্বগত বা মালিকানাগত, তারপরে হচ্ছে ঝুঁকিগত, স্থানগত, সময়গত। হ্যাঁ, তো এগুলো কি? এগুলো হচ্ছে এই বাণিজ্যের ক্ষেত্রে সম্ভাব্য সকল প্রতিবন্ধকতা, যে তারা তাদের উৎপাদিত পণ্য চাইলেই সাথে সাথে সারা দেশে বিক্রয় করতে পারবে না। বিক্রয় করার জন্য তাদের যে সম্ভাব্য প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করতে হবে এবং সেগুলো দূর করার ক্ষেত্রেই তারা যে সকল কার্যক্রম গ্রহণ করে সেগুলাকেই বাণিজ্য বলে। তো এখন আসে হলো বাণিজ্যের বৈশিষ্ট্য। তো বাণিজ্যের প্রথম বৈশিষ্ট্য হলো বন্টনকারী শাখা। তো বাণিজ্য হলো একটি বন্টনকারী শাখা। কারণ কি? কারণ বাণিজ্যের মাধ্যমে একটা ব্যবসা প্রতিষ্ঠান শিল্পের কার্যকলাপের মাধ্যমে যে সকল পণ্যদ্রব্য উৎপাদন করে, বাণিজ্যের মাধ্যমে তাদের সম্ভাব্য সকল প্রতিবন্ধকতা দূর করে প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট পৌঁছায়। তো এজন্য বাণিজ্য হলো একটি বন্টনকারী শাখা। এরপর আসে হলো বিকেন্দ্রীভূত কাজ। তো বাণিজ্য হলো একটি বিকেন্দ্রীভূত কাজ। তো শিল্পের বৈশিষ্ট্য বর্ণনা করার সময় বলেছি যে শিল্প একটি কেন্দ্রীভূত কাজ এবং বাণিজ্য একটি বিকেন্দ্রীভূত কাজ। তো কারণ কি? কারণ হলো, উদাহরণ হিসেবে বলতে পারি, এর আগে যেটা বললাম যে একটি ব্যবসা প্রতিষ্ঠান চাইলেই অধিক ঝুঁকি এবং অধিক পুঁজি বিনিয়োগ করে একটি দেশের সকল জায়গায় এর কারখানা স্থাপন করতে পারে না। হয়তো একটি দেশের সুনির্দিষ্ট কিছু এরিয়ায় তারা অধিক ঝুঁকি এবং অধিক পুঁজি বিনিয়োগ করে তাদের কারখানা স্থাপন করে এবং সেই সুনির্দিষ্ট জায়গায় তাদের পণ্যদ্রব্য উৎপাদন করে এবং বিক্রয় করে সারা দেশে বা বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে দেশের বাহিরে। তো সেজন্য শিল্প কারখানা যেহেতু সুনির্দিষ্ট জায়গায় স্থাপন করা হয়, সেহেতু শিল্পকে আমরা কেন্দ্রীভূত কাজ বলতে পারি। কিন্তু একটি ব্যবসা প্রতিষ্ঠান সুনির্দিষ্ট জায়গায় উৎপাদন করুক, কিন্তু তাদের লক্ষ্য থাকে কি যে দেশের বিভিন্ন জায়গায় বা সকল এলাকায় বা দেশের বাহিরে বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে পণ্য বিক্রয় করা এবং প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানেরই মূল লক্ষ্য সেটি থাকে। তো ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু তাদের উৎপাদিত পণ্যদ্রব্য এবং সেবা সামগ্রী দেশের সকল স্থানে এবং বৈদেশিক বাণিজ্যের মাধ্যমে দেশের বাহিরে তাদের পণ্যদ্রব্য বিক্রয় করে, সেজন্য এটি একটি বিকেন্দ্রীভূত কাজ, কারণ এখানে তাদের নির্দিষ্ট কোনো সীমানা থাকে না, তারা চাইলে যে কোনো জায়গায় তাদের পণ্যদ্রব্য বিক্রয় করতে পারে। তো সেজন্য আমরা বলতে পারি যে বাণিজ্য একটি বিকেন্দ্রীভূত কাজ। এরপর আসে হলো ব্যক্তিগত এবং সহায়ক উপযোগ সৃষ্টি। তো বাণিজ্যের মাধ্যমে ব্যক্তিগত এবং সহায়ক উপযোগ সৃষ্টি হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে একজন খুচরা ব্যবসায়ী এবং একজন পাইকারি বিক্রেতার কথা। তো পাইকারি বিক্রেতা কি করে, যে ডিলারের মাধ্যমে কোনো একটা পণ্য হচ্ছে অনেক পরিমাণে ক্রয় করে এবং কি খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রয় করে। খুচরা ব্যবসায়ী কি করে, সেটি আবার প্রকৃত পণ্য প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট বিক্রয় করে। তো এই যে এখানে কিছু বিষয় সম্পাদন করা হলো যে কি করলো, পাইকারি ব্যবসায়ী ডিলারের মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে অনেক পরিমাণ পণ্য ক্রয় করে, ক্রয় করার পরে খুচরা ব্যবসায়ীর কাছে বিক্রয় করে। খুচরা ব্যবসায়ী কি করে, প্রকৃত পণ্য ভোগকারীর নিকট বা ব্যবহারকারীর নিকট সেটি বিক্রয় করে। তো এখানে কি হলো, এখানে একটি ব্যক্তিগত বা সহায়ক উপযোগ সৃষ্টি হলো বা একটি স্বত্বগত উপযোগ সৃষ্টি হলো বা মালিকানার স্থানান্তর হলো। ডিলার থেকে পাইকারি ব্যবসায়ীর কাছে, পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে খুচরা ব্যবসায়ীর কাছে এবং খুচরা ব্যবসায়ীর কাছ থেকে প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট এই পণ্যের স্থানান্তর হলো। তো এখানে এভাবে ব্যক্তিগত এবং সহায়ক উপযোগ সৃষ্টি হলো। তো এরপর আসে হলো চলতি মূলধনের আধিক্য।
তো শিল্পের ক্ষেত্রে স্থায়ী মূলধনের আধিক্য থাকে বেশি, কারণ একটি শিল্পের কার্যক্রম শুরু করার ক্ষেত্রে জমি, কারখানা, যন্ত্রপাতি ইত্যাদি বিভিন্ন ধরনের স্থায়ী খরচ জড়িত থাকে। কিন্তু বাণিজ্যের ক্ষেত্রে অধিক পরিমাণ স্থায়ী খরচের ব্যাপারটি জড়িত নয়, কারণ একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান বা যারা বাণিজ্যের কাজটি হচ্ছে সম্পাদন করে, তাদের স্থায়ী খরচ বলতে বোঝায় যে তারা পণ্যগুলো ক্রয় করে আনার পর হয়তো একটি গুদামে সংরক্ষণ করে রাখে সেগুলোকে যতদিন পর্যন্ত বিক্রয় করতে না পারে। তো এইখানে চলতি স্থায়ী মূলধন বলতে তাদের ওই যে গুদাম, যারা গুদাম ভাড়া বাবদ যেই পরিমাণ টাকা ব্যয় করতে হয় সেটিকে বোঝায়, এবং তারা যে পণ্যদ্রব্য ক্রয় করার পর গুদামজাত করে রাখে সেগুলো তাদের চলতি মূলধন হিসেবেই একভাবে বিবেচনা করা যায়, কারণ তারা একটি সুনির্দিষ্ট সময়ের জন্য সেখানে পণ্যগুলো গুদামজাত করে রাখবে এবং বিক্রয় করার মাধ্যমে তাদের হাতে বিক্রিত পণ্যের টাকা আসবে, সে কারণে সেটা একটা চলতি মূলধন এবং স্থায়ী মূলধনের আধিক্য বাণিজ্যের ক্ষেত্রে কম। তো চলতি মূলধনের আধিক্য বাণিজ্যের একটি বৈশিষ্ট্য। এরপর আসে হলো সহজে বিনিয়োগ স্থানান্তরের সুযোগ। একটি ব্যবসা প্রতিষ্ঠান চাইলেই তার শিল্প কারখানাটি সহজেই হচ্ছে অন্য জায়গায় স্থানান্তর বা বিক্রয়ের মাধ্যমে তাদের বিনিয়োগকৃত টাকা অন্য জায়গায় স্থানান্তর করতে পারে না, কারণ এখানে জমি, কারখানা এবং যন্ত্রপাতি বিক্রয় করার ক্ষেত্রে বিভিন্ন আইনগত বিষয় জড়িত থাকে, যার কারণে তারা চাইলেই সহজে তাদের বিনিয়োগ অন্য জায়গায় স্থানান্তর করতে পারে না। কিন্তু বাণিজ্যের ক্ষেত্রে যেহেতু স্থায়ী মূলধনের আধিক্য কম, সেজন্য একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান চাইলেই তাদের বিনিয়োগকে অন্য জায়গায় সহজেই স্থানান্তর করতে পারে। তো সহজে বিনিয়োগ স্থানান্তরের সুযোগ বাণিজ্যের একটি বৈশিষ্ট্য।
এরপর আসে হলো প্রত্যক্ষ সেবা। তো প্রত্যক্ষ সেবা বলতে আমরা কি বুঝি? প্রত্যক্ষ সেবা বলতে আমরা বুঝি যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সমর্থ এমন কোনো কাজ, সুবিধা বা তৃপ্তিকে প্রত্যক্ষ সেবা বলে। তো এইখানে আমরা তিনটি বিষয় লক্ষ্য করি যে কোনো কাজ, সুবিধা এবং তৃপ্তি। তো প্রত্যক্ষ সেবার মাধ্যমে মূলত সেবা ক্রয়কারীকে কাজ বা সুবিধা বা তৃপ্তির মাধ্যমেই তাকে তার সেবা সম্পাদন করা হয় বা অর্থের বিনিময়ে তা যা হচ্ছে কি করে প্রত্যাশা করে সেটি কাজ, সুবিধা বা তৃপ্তির মাধ্যমে তার প্রত্যাশা পূরণ করা হয়। সেবা বলতে কাজ বা সুবিধা বা তৃপ্তি প্রদানকে বোঝায়। এরপর কথা বলবো প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য নিয়ে। তো প্রথমে আসে হলো কাজ বা সুবিধা। এখন যা বললাম যে প্রত্যক্ষ সেবার মাধ্যমে তার গ্রাহককে অর্থের বিনিময়ে কাজ বা সুবিধা বা তাকে মানসিক তৃপ্তি প্রদান করা হয়। কাজ, সুবিধা বা মানসিক তৃপ্তি গ্রাহক বা ক্রেতার ভিত্তিতে বিভিন্ন ধরনের হতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় যে কেউ সেলুনে গিয়ে চুল কাটলো বা এক জায়গা থেকে রিক্সা দিয়ে অন্য জায়গায় গেল বা বাসের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করলো। তো এইখানে কি করা হলো, তাকে একটি সুবিধা দেওয়ার মাধ্যমে তাকে মানসিকভাবে তৃপ্তি প্রদান করা হলো। এরপর আসে হলো অস্পর্শনীয় প্রকৃতি। তো প্রত্যক্ষ সেবা বলতে যেহেতু কাজ, সুবিধা বা তৃপ্তি প্রদান করা হয়, আমরা চাইলেই কাজ, সুবিধা বা তৃপ্তিকে ছুঁয়ে দেখতে পারি না বা এটার কোনো দৃশ্যমানতা নেই। তো সেজন্য প্রত্যক্ষ সেবা হচ্ছে একটি অস্পর্শনীয় প্রকৃতির। এরপর আসে হলো মালিকানা হস্তান্তরযোগ্য। তো প্রত্যক্ষ সেবার ক্ষেত্রে চাইলেই মালিকানা হস্তান্তর করা যায় না। উদাহরণ হিসেবে বলতে পারি যে কেউ এক জায়গা থেকে রিকশার মাধ্যমে অন্য জায়গায় গেল বা একটি সেলুনের দোকানে কি করলো, বারবার আমার চুল কেটে দিল। তো আমরা চাইলেই এখানে কি মালিকানা স্থানান্তর করতে পারবো না, যেহেতু এটি একটি কাজ বা সুবিধা বা তৃপ্তি প্রদান। তো প্রত্যক্ষ সেবার ক্ষেত্রে মালিকানা হস্তান্তরযোগ্য নয়। এরপর আসে হলো মজুতযোগ্য নয়। তো প্রত্যক্ষ সেবাকে আমরা মজুত করতে পারি না, কারণ কি কাজ, সুবিধা বা তৃপ্তিকে কখনোই মজুতযোগ্য করা সম্ভব নয়। আমরা এটাকে পরবর্তীতে ব্যবহার করার জন্য সংরক্ষণ করে রাখতে পারি না, এটা কখনোই সম্ভব নয়। আমরা কি করতে পারি? প্রত্যক্ষ সেবার মাধ্যমে সুবিধা নিতে পারি বা তৃপ্তির মাধ্যমে মানসিক শান্তি পেতে পারি। তো বলতে পারি যে প্রত্যক্ষ সেবা মজুতযোগ্য নয়। এরপর আসে হলো গ্রাহকদের কাছাকাছি প্রতিষ্ঠান। তো প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্যের মধ্যে পরে কি গ্রাহকদের কাছাকাছি প্রতিষ্ঠান, কারণ কি প্রত্যক্ষ সেবা আমরা মূলত আমাদের কাছাকাছি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো থেকেই নিয়ে থাকি। উদাহরণস্বরূপ বলতে পারি একটি মুদি দোকানির কথা বা কাঁচামাল ব্যবসায়ীর কথা, তারা কি করে, বা বলতে পারি একটি সেলুন দোকানের কথা বা একটি বাস পরিবহন কোম্পানির কথা, তারা কি করে সেলুনে আমাদের কি নরসুন্দর চুল কেটে দেয় বা আমাদের কাছাকাছি এরিয়াতে আমরা যে গণপরিবহনগুলো ব্যবহার করি তারা কি করে আমাদের সুবিধা প্রদান করে, এক জায়গা থেকে অন্য জায়গায় আমাদেরকে নিয়ে যায় বা একটি সেলুন দোকানে নরসুন্দর আমাদের হচ্ছে কাজ বা সুবিধা দেওয়ার মাধ্যমে মানসিক তৃপ্তি প্রদান করে। তো সুতরাং আমরা বলতে পারি যে গ্রাহকদের কাছাকাছি প্রতিষ্ঠান অপ্রত্যক্ষ সেবার একটি বৈশিষ্ট্য, কারণ আমরা আমাদের আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকেই কাজ বা সুবিধা বা মানসিক তৃপ্তিগুলো পেয়ে থাকি অর্থের বিনিময়ে। তো এই ছিল।